সকলকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন, ঈদ মোবারক। কোরবানির ঈদ মানেই শুধু উৎসব নয়, বরং দায়িত্ব, আত্মত্যাগ এবং আল্লাহর প্রতি অনুগত্য প্রকাশের দিন। বিশেষ করে এই দিনে ছেলেদের দায়িত্ব কর্তব্য একটু বেশি থাকে। সেই কথাই বিবেচনা রেখে ঈদের দিন কি কি করলাম সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। So this is Mehedi Hasan Joy from Joy Outside the house.
I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
সকাল সকাল ঘুম থেকে উঠে বন্ধুদের সাথে নামাজ পড়ার পর্ব শেষ করে বাসায় এসে গরু কোরবানি দেওয়ার পর্ব শুরু করি। গরু কোরবানি দেওয়ার পর্ব শেষ করে তারপরে চামড়া ছেঁড়ার পর্ব শুরু হয়, যেটা আমার কাছে খুবই বিরক্তকর মনে হয়, বাট কিছু করার নেই, করতেই হবে। আর চামড়া ছেঁড়ার পর্ব শেষ করে গরুর মাংস কুটাকাটার শুরু করে দেই। তারপরে মাংস কুটাকাটা শেষ করে ভাগাভাগি পর্ব শুরু করি। তারপরে ভাগাভাগি করে সবগুলো মাংস বাসায় নিয়ে আসা হয়। বাসায় মাংসগুলো এনেই আমি নিজের হাতে রান্না করি।
সো আজকে একটা স্পেশাল ডে, আজকে হলো ঈদ। সো আগেই বলে নি ঈদ মোবারক। সো আজকে স্পেশাল ডে, তো আমি চাইছি যে আজকে স্পেশাল ডেতে নিজের হাতে রান্না করতে, ঈদের রান্না। সো ওই জন্য আমি অলরেডি প্রিপেয়ার হয়ে রান্না করা শুরু করছিলাম। পরে চিন্তা করলাম জিনিসটা একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। সো আমি কি কি দিয়েছি দিছি একটু যদি শেয়ার করি।
আচ্ছা, এখানে
টোটালি হলো মোটামুটি হলো পেঁয়াজ, রসুন, আদা, মরিচ যেগুলো যেগুলো ছিল আর সবকিছু দেওয়া হয়েছে। আর চিন্তা করতে পারেন যে এখানে এরকম কালারটা এরকম লালচে লালচে আসছে কেন, because of হলো এখানে একটা বাটা মরিচ, শুকনা মরিচটাকে মানে ইয়া করে পেস্ট করে ব্লেন্ডার করে ইয়াটা দেওয়া করে দেওয়া হয়েছে। তো এখানে অলরেডি করা দেওয়া হয়েছে, মাংস অলরেডি রেডি। মাংসগুলো সব এখান থেকে ইয়া করে এখানে দিয়ে দিব। আগে আমি টুকটাক যা যা করার আমি করে। আচ্ছা, এখন যে মাংসগুলো ছিল মাংসগুলো সব এখানে দিয়ে দেওয়া হয়েছে, সবগুলো মাংস এখানে দিয়ে দিছি। সো এখন জাস্ট খালি নাড়াচাড়া করবো আর একটু পর পর নেড়ে দিব। আর এখানে যে মাংসটার যে পানিটা কিন্তু নিচে মানে ইয়া হবে, ছাড়বে। পানি ছাড়লে কিন্তু পানিটা আরেকটু বাড়বে। সো
মাংস রান্না করার পর হয়ে গেলাম ডেলিভারি ম্যান। সো ডেলিভারি দেওয়ার জন্য এদিক ওদিক ছোটাছুটি করলাম। ছোটাছুটি করে বাসায় আসি। বাসায় এসে নিজের হাতে রান্না নিজেই ট্রাই করি। সত্যি কথা বলতে আমি এত প্রফেশনালি রাঁধুনিও নয়, যদিও আমি টুকটাক ফুড ব্লগার, ফুড ব্লগিং নিয়েই থাকি, বাট রান্নাবান্নার হিসেবে আমি যাই না। তো তারপরও আমি ফুড ব্লগিংয়ের খাতিরে রান্না করি। নিজের রান্না নিজের কাছেই আমার কাছে অনেক ভালো লাগছে। সো আমি যা যা রান্না করেছি টুকটাক মোটামুটি নিজের স্যাটিসফ্যাকশনের জন্যই করেছি। সো আমার পার্সোনালি আমার কাছে আমার রান্না ভালো লেগেছে। ও বাই the way, রুটি কিন্তু আমি বানাই নি, রুটি আম্মু বানিয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরের দিকে বের হই। আজকে বৃষ্টি হয়েছিল ঈদের দিনে, সো রাস্তাঘাট আরও পরিষ্কার লাগছিল। আর তার চেয়ে বড় কথা ওয়েদারটা অনেক সুন্দর এবং ক্লিন লাগছিল। আর ঢাকা শহর অর্ধেকের বেশি খালি, তো সেই কারণে আরও বেশি সুন্দর লাগছিল, ভালো লাগছিল। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট আর ছোট্ট করে একটু সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।